১২ই রবিউল আওয়াল ১৪৪৬ হিজরি পবিত্র ঈদ-ই-মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউটের আয়োজনে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও কর্মের উপর আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১৬ই সেপ্টেম্বর কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউট প্রশাসনিক ভবনের সম্মেলন কক্ষে আলোচনা সভার সভাপতিত্ব করেন কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ মোহাম্মদ রুহুল আমিন। মুখ্য আলোচক হিসেবে আলোচনা করেন অত্র ইনস্টিটিউটের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের চিফ ইন্সট্রাক্টর ও বিভাগীয় প্রধান প্রকৌশলী মোহাম্মদ ইয়াকুব আলী। আলোচনা শেষে দোয়া ও সমাজ সংস্কারক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রচনা প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠান শেষে কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউট জামে মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।